ইসলাম আছে আর ইসলাম থাকবে ইসলামী রাজনীতি চলছে চলবে নেতা নয় নীতি চাই কোরআন শাসন চাই আহ্বান চরম নাই নেতা নয় নীতি চাই কোরআন শাসন চাই আহ্বান চরম নাই নেতা নয় নীতি চাই কোরআন শাসন চাই আহ্বান সাইকে চরম নাই তাই মন গরম মতবাদ যাকে নিপাতে যাক মন গরম মতবাদ যাকে নিপাতে যাক কোরআন শাসন হোক নব চেতনার ডাক ইসলাম আছে আর ইসলাম থাকবে ইসলামী রাজনীতি চলছেই চলবে সবাই ইসলাম আছে আর ইসলাম থাকবে ইসলামী রাজনীতি চলছেই চলবে আজীবন সংগ্রামী মুক্তি কামিনীত দিনের পথে যিনি অবিচল প্রতিবাদ প্রতিরোধের লড়াকু সৈনিক প্রভুর ভয়ে ধরে আঁখি জল আজীবন সংগ্রামী মুক্তি কামিনীতা দিনের পথে যিনি অবিচল প্রতিবাদ প্রতিরোধে লড়া সৈনিক দিনের

থাকবে থাকবে ইসলামের নীতি চলছে চলবে ঠিক কিনা করিমের এই দেশে চলবে না নাস্তিক দালালের উৎসব শয়তান জালিমকে হটাতেই জাগবে রেজাউল করিমের বিপ্লব

ইসলামী যে নীতি চলছে চলবে সবাই ইসলাম আছে আর ইসলাম থাকবে ইসলামীরা যে নীতি চলছে চলবে নেতা নয় নীতি চাই কোরআন শাসন চাই আহ্বান শাইখে চরম নাই নেতা নয় নীতি চাই কোরানি শাসন চাই আহ্বান শাইখে চরম নাই তাই মন গড়া মতবাদ যাকে নিপাতে যাক মন গড়া মতবাদ যাকে নিপাতে যাক কোরআন শাসন হোক নবচেতনার ডাক ঠিক একসাথে ইসলাম আছে আর ইসলাম থাকবে ইসলামী রাজনীতি চলছেই চলবে ইসলাম আছে আর ইসলাম থাকবে ইসলামী রাজনীতি চলছেই চলবে ঠিক